ভুলি ভুলি কেমনে
লোকাই,
না গো ভুলবো, রূপের কন্যা দেখে না গো
এ কি বলছো
আইলাম মাগো শানো আন্দার ঘাটে গো।
লোকাই? ভালো তো, মেয়ে দেখেছে ভালো কথা। লোকাই, কি হবে সে মেয়ে দিয়ে
জানো মা,
বলো? না বললে আমি জানবো কেমন করে বাবা, বলো।
হাই গো এক নজর দেখিয়া আয় আমার মা গো, মা গো প্রেমে যে পয়রাছি গো।
ছি লোকাই, এ কি বলছো তুমি? ভুলে যাও,
না মা না,
ভুলো, আমি বলছি ভুলে যাও, সে মেয়েকে ভুলে যাও।
হাই রে ভুলি ভুলি কেমনে
লোকাই,
না গো ভুলবো, মা গো ভুলিতে না পারবো গো।
লোকাই বাবা, আচ্ছা ভুলতে যখন পারবে না তখন মেয়েটির নাম কি বলো আমার কাছে? তার বাবার নাম কি? তার বাড়ি কোথায়?
হাই গো ইশানিতে থাকে না গো কন্যা, মা গো ইশানি হিতে ঘর গো।
তারপর লোকাই, মেয়ের নাম কি বলো?
শুনবে তুমি মা?
হ্যাঁ বলো। তার বাবার নাম কি বলো আমার কাছে?
I go পিতার নাম ছইব ও নগরাজা
আইমন সদাগর,
মাগো তাহার কো না বেহুলা।
বেহুলা, না না, তোমার পিতা যদি শোনে কথা কিছুতেই মেনে নেবে না। তুমি ভুলে যাও বাবা, তুমি ভুলে যাও, তোমার পিতা মেনে নেবে না, মানবে না তুমি।
না মা না,
তাহলে সেই মেয়েকে তুমি বিয়ে করবে?
হাই গো বেহুলা রে না পাইলে মাগো মাগো বাজবো না আজীবনে
লোকাই, না লোকাই, না না লোকাই, এমন কথা বলো না তুমি।
হে গো।
তুমি ছাড়া যে আমার কেউ নেই। আমি যেমন করে হোক তোমার পিতাকে স্বীকার করাবো, আমি সেই মেয়েকে ঘরে আনবো বাবা। তুমি কিছু মনে করো না বাবা, তুমি তুমি শান্ত হও, আমি দেখছি।
মাগো, বেহুলাকে যে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি, তাকে ছাড়া যে আমি আর একটি মুহূর্ত চলতে পারছি না।
বলো বাবা, বলো। আমি বুঝতে পেরেছি বাবা। বাবা
কারণ আমি যেদিকে তাকাচ্ছি শুধু খালি অন্ধকার অন্ধকারই দেখতে পাচ্ছি।
ঠিক আছে, আমি তোমার পিতাকে বুঝে বলছি,
মাগো, যেভাবেই হোক তুমি আমার বেহুলাকে এনে দাও মা।
আমি এনে দেব বাবা, সত্যি বলছি। তুমি যাও, আমি তোমার পিতার সাথে কথা বলছি।
ঠিক আছে মা।